ওভলিউশনের সময় ডিম্বাণুর সাথে শুক্রাণু মিলন হলে সাধারণত মিলনের কয়েকদিন পর থেকে কিছু লক্ষণ দেখা দিতে পারে। তবে এই লক্ষণগুলো ব্যক্তিভেদে বিভিন্ন হতে পারে এবং অন্যান্য কারণেও কিন্তু দেখা দিতে পারে। তাই এই লক্ষণগুলো দেখা দিলেই গর্ভধারণ নিশ্চিত হওয়া যায় না। সহবাসের পরে যে দুটি লক্ষণ দেখে ডিম্বাণুর সাথে শুক্রাণুর মিলন হয়েছে বলে সন্দেহ করা যেতে পারে সেগুলো হলো ইমপ্লান্টেশন ব্লিডিং। ডিম্বাণু নিষিক্ত হওয়ার ছ থেকে বারো দিন পরে হালকা রক্তপাত হতে পারে। এটি সাধারণত মাসিকের চেয়ে হালকা এবং কয়েক ঘন্টা থেকে তিন দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। রক্তের রং হালকা গোলাপি, লাল বা বাদামি হতে পারে। স্তনের পরিবর্তন, স্তনে ব্যথা, ফোলাভাব, কোমলতা অনুভব হতে পারে। স্তনের বোঁটা গাঢ় হতে পারে। ক্লান্তি, অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা অনুভব হতে পারে। বমি বমি ভাব, বিশেষ করে সকালে বমি বমি ভাব হতে পারে। ঘন ঘন ইউরিনেশন, স্বাভাবিকের চেয়ে বেশি প্রস্রাব হতে পারে। পেটে হালকা ব্যথা, পেটে হালকা ব্যথা বা ক্র্যাম্পিং হতে পারে। মেজাজের পরিবর্তন, হঠাৎ করে মেজাজ পরিবর্তন বা আবেগ প্রবণতা দেখা দিতে পারে। গুরুত্বপূর্ণ তথ্য, এই লক্ষণগুলো মাসিকের আগের লক্ষণগুলোর মতোই হতে পারে। গর্ভধারণ নিশ্চিত করার জন্য প্রেগনেন্সি টেস্ট করা জরুরি। যদি তোমার কোনো উদ্বেগ থাকে তবে ডাক্তারের সাথে পরামর্শ করা অনেকটা ভালো। তো বন্ধুরা, আজকের মতন এখানেই আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটা নিচে একটা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.